১৯৭৮ সালে ইংল্যান্ডে সর্বপ্রথম টেস্ট টিউব বেবির জন্ম হয়, আর Bangladesh এ প্রথম টেস্ট টিউব বেবি জন্ম নেয় ২০০১ সালে। ফলে বিশ্ব আইভিএফ ইনভিট্রো ফার্টিলাইজেশন চিকিৎসা পদ্ধতির সুবর্ণ জয়ন্তীতে পদার্পণ করলেও এ পদ্ধতির রজত জয়ন্তীতে প্রবেশ করেছে Bangladesh. আইভিএফকে সহায়ক প্রজনন পদ্ধতির সর্বাধিক পরিচিত ধরন হিসেবে বিবেচনা করা হয়। এটি আধুনিক চিকিৎসা বিজ্ঞানের এমন একটি পদ্ধতি যার মাধ্যমে অনেক নিঃসন্তান নারী সন্তান ধারণের সুযোগ পান। এছাড়া সারোগেসি বা গর্ভভাড়া দেওয়ার ক্ষেত্রেও এ পদ্ধতি ব্যবহার করা হয়। সন্তান না থাকলে স্বামী স্ত্রী দুজনই হতাশায় ভোগেন। ইনফার্টিলিটি সমস্যা স্বামী স্ত্রী দুজনের কারণেই হতে পারে। যদিও আমাদের দেশে আইভিএফ অতটা জনপ্রিয় হয়ে ওঠেনি, কারণ এর চিকিৎসা পদ্ধতি কিছুটা ব্যয়বহুল ও সময় সাপেক্ষ। এছাড়া নানা ধরনের কুসংস্কারের জন্য কিছু মানুষ এখনও উন্নত বৈজ্ঞানিক পদ্ধতি আইভিএফ প্রক্রিয়া বাদ দিয়ে বিভিন্ন অবৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করে, যা স্বাস্থ্যসম্মত নয়। বর্তমানে দেশে অনেক আইভিএফ সেন্টার প্রতিষ্ঠিত হয়েছে। এছাড়া বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতালে আইভিএফ ব্যবস্থা চালু হয়েছে, যার মধ্যে অন্যতম স্কয়ার ফার্টিলিটি সেন্টার। ২০০৬ সালে স্কয়ার ফার্টিলিটি সেন্টার সেবা দেয়া শুরু করে। স্কয়ার ফার্টিলিটি সেন্টারের আইভিএফ ল্যাবটি অত্যাধুনিক প্রযুক্তিতে সিঙ্গাপুরের তৎকালীন কেয়ার আইভিএফ সেন্টার ও ল্যাবকুইপ এশিয়ার সহায়তায় তৈরি করা হয়েছে। এখানকার সব যন্ত্রপাতি সিঙ্গাপুর থেকে নিয়ে আসা।
আমরা 2006 সাল থেকে স্কয়ার ফার্টিলিটি সেন্টারে সার্ভিস দিয়ে আসছি। এই সেন্টার যখন স্কয়ারের জন্ম, সেই তখন থেকেই স্কয়ার ফার্টিলিটি সেন্টারের জন্ম। এই আমাদের কর্তৃপক্ষ এটাকে সর্বাধিক প্রায়োরিটি দিয়ে এই সেন্টারটিকে তৈরি করেছেন এবং এই সেন্টারটি আমি মনে করি সর্বাধুনিক বিশ্বমানের ইকুইপমেন্ট দিয়ে এই সেন্টারটি তৈরি হয়েছে। এবং শুরুতে সিঙ্গাপুর থেকে টিম এসে এই সেন্টারটিকে তৈরি করে দিয়ে গেছে। সব রকমের ইকুইপমেন্ট, দক্ষ দলবল, লোকবল দিয়ে এটা তৈরি করা হয়েছে। এখন আমরা সেটাকে কন্টিনিউ করে নিয়ে যাচ্ছি, ধারক ও বাহক হিসেবে আমরা মেনটেন করছি। আমি মনে করি সবচেয়ে বড় অর্জন যেটা আমাদের এই দীর্ঘ 18 বছরের পথ চলায় আমরা অনেক পেশেন্টকে, অনেক নিঃসন্তান দম্পতিকে আমরা সাহায্য করতে পেরেছি, সহযোগিতা করতে পেরেছি। হচ্ছে এখানে যেহেতু এটা একটা সর্বাধুনিক হসপিটাল, সর্বাধুনিক হসপিটাল হিসেবে সর্বাধুনিক চেষ্টা, সব বিশ্বমানের সেবা আমরা এখানে দেওয়ার চেষ্টা করি। এখানে বিশ্বমানের সেবা পাচ্ছেন নিঃসন্তান দম্পতিরা আমাদের কাছে। আর আমাদের যেটা সীমাবদ্ধতা আমি মনে করি সেটা শুধু আমাদের সেন্টারের জন্য না, সেটা আমরা এই আইভিএফ যেহেতু একটা ব্যয়বহুল একটা সময় সাপেক্ষ ব্যাপার, এখানে দেখা যায় অনেকেই ইচ্ছা থাকা সত্ত্বেও এই সার্ভিসটা নিতে পারছে না। তো আমি মনে করি যেটা এই সার্ভিসটা আরও ছড়িয়ে দেওয়ার জন্য আমাদেরকে সবাইকে জানাতে হবে যে এই সার্ভিসটা আমাদের কাছে আছে, আমাদের দেশে আছে এবং আমরা খুব ভালোভাবে এই সার্ভিসটা দিয়ে যাচ্ছি। আর যেটা একটু ব্যয়বহুল সেই জায়গাটায় আমরা যদি মেডিসিনগুলো আর একটু কমে পাই, আমরা যদি আমাদের যে মিডিয়াগুলো বাইরে থেকে আসে, যে ইকুইপমেন্টগুলো বাইরে থেকে আসে, সেগুলো যদি আমরা আরেকটু কম প্রাইসে ছড়িয়ে দিতে পারি, অথবা আমাদের দেশে যদি এগুলো তৈরি হয়, তাহলে আমরা আমাদের সীমাবদ্ধতা অনেকটুকু কাটিয়ে উঠতে পারবো।
নিঃসন্তান দম্পতিদের জন্য এখানে রয়েছে স্পেশাল কাউন্সেলিং ইউনিট। এছাড়া স্কয়ার হসপিটাল একটি টারশিয়ারি সেন্টার এবং এ সেন্টারে এক ছাদের নিচে সব ধরনের চিকিৎসা সেবা থাকায় আইভিএফ এর চিকিৎসা চলাকালে অন্য কোনো ডিপার্টমেন্টের সহায়তা লাগলে সহজেই তা গ্রহণ করা যায়।
ফার্টিলিটি সেন্টারটা আসলে কি? আমরা জানি যে মাতৃত্ব একটা আশীর্বাদ স্বরূপ যে কোনো দম্পতির জন্যই, কিন্তু দুর্ভাগ্যজনিত কারণে অনেকেই এই মাতৃত্ব বা সন্তান লাভের যেই সৌভাগ্যটা সেটা থেকে অনেক সময় বঞ্চিত হন। তো ফার্টিলিটি সেন্টারের দায়িত্বটা এখান থেকেই শুরু, যে আমাদের সেই সুযোগটা আছে যে নিঃসন্তান দম্পতি বা যাদের অসুবিধা হচ্ছে সন্তান জন্ম দান নিয়ে তাদের পাশে এসে দাঁড়ানো। তো স্কয়ার ফার্টিলিটি সেন্টারের কাজটা আসলে ওখান থেকেই শুরু। আমরা যারা এখানে আছি তাদের প্রধান কাজই হচ্ছে যে এই দম্পতিদের পাশে এসে দাঁড়ানো, তাদের সঠিক দিক নির্দেশনা দেওয়া, তাদের কার্যকারণগুলোকে খুঁজে বের করে সেটা সঠিক চিকিৎসা প্রদান করা। এখন চিকিৎসা বলতে যে শুধুমাত্র ওষুধপত্র, ইনজেকশন তা তো নয়, সার্বিক দিক নির্দেশনা, যেটা তার লাইফস্টাইল মডিফিকেশন বলেন অথবা সব রকমভাবে তাকে শারীরিক এবং মানসিকভাবে সব রকমভাবে সহযোগিতা এবং উপশম প্রদান করেই তাকে একটা সাফল্যের ধারের কাছে দ্বার প্রান্তে নিয়ে যাওয়া।
উন্নত বিশ্বে ফার্টিলিটি সেন্টারগুলোর সাকসেস রেট যেমন, স্কয়ার ফার্টিলিটি সেন্টারেও তেমন সাকসেস রেট বজায় রাখা হয়েছে।
সাকসেস রেট ওয়ার্ল্ড ওয়াইড যেরকম আছে, আমাদের সাকসেস রেটও সেই রকমই আছে। আমাদের এখানে আমরা আইভিএফ করছি, ইক্সি করছি, এমব্রায়ো ফ্রিজিং করছি, স্পার্ম ফ্রিজিং করছি। কেউ যদি তার ফার্টিলিটি প্রিজার্ভ করতে চায়, সেক্ষেত্রে আমরা এগ প্রিজার্ভ করে রাখতে পারি। প্রথম দিকে মানুষের একটা ভুল ধারণা ছিল টেস্ট টিউব বেবি নিয়ে, হয়তো বা এটা কার ডিম কার স্পার্ম নিয়ে তৈরি করা হয়, কিন্তু বেসিক্যালি এটাতে ভয়ের কিছু নাই। পেশেন্টের নিজস্ব ডিম এবং হাজব্যান্ডের স্পার্ম দিয়ে এটা একটা ল্যাবের ভিতরে আর্টিফিশিয়ালভাবে ডিমটা বের করে স্পার্মের সাথে মিক্স করে আইভিএফ প্রসিডিউরটা করা হয়। এখন আমরা বেশিরভাগ পেশেন্টের ক্ষেত্রে ফ্রোজেন এমব্রায়ো ট্রান্সফার করে থাকি, ফ্রেশ এমব্রায়ো ট্রান্সফারের চেয়ে এটাতে সাকসেস রেট বেশি। আরেকটা ভুল ধারণা আছে যে হয়তো বা পেশেন্টকে কার ডিমের সাথে, ওয়াইফের ডিমের সাথে হয়তো বা অন্য কোনো হাজব্যান্ডের স্পার্ম মিক্স করে দেওয়া হলো কিনা, সেক্ষেত্রে এটা ভয়ের কিছু নেই, যার স্পার্ম যার ডিম তার ক্ষেত্রে সেটা দিয়ে ভ্রূণ তৈরি করা হয়।
দেশের প্রথম সারির ফার্টিলিটি সেন্টার হিসেবে স্কয়ার ফার্টিলিটি সেন্টারে রয়েছে প্রাথমিক চিকিৎসা থেকে শুরু করে অ্যাডভান্স টেকনোলজি। অ্যাডভান্স টেকনোলজিতে স্কয়ার ফার্টিলিটি সেন্টার নিশ্চিত করছে বিশ্বমানের সেবা। এখানে বন্ধ্যাত্বের চিকিৎসার মধ্যে রয়েছে counselling, ovulation induction, IUI, IVF, ICSI, egg freezing, IVM, ovarian tissue freezing এর মতো উন্নত বিশ্বের সব সেবা।
আমাদের এখানে পিক আপ হয়, ওভাম পিক আপ, আর হলো ট্রান্সফার হয় এখানে। তো ওভাম পিক আপের সময় জিএ দেওয়া হয়, জেনারেল অ্যানাস্থেশিয়া দেওয়ার পরে এখানে পিক আপটা ম্যাডাম নিজেই করেন। এখানে পেশেন্ট আসবে, জিএ দেওয়া হবে, দেওয়ার পরে ওসাইটগুলো কালেক্ট করা হয়। ওসাইট কালেক্ট করতে 7 থেকে 10 মিনিট লাগে, টিভিএস এর মাধ্যমে করা হয়, আর ম্যাডাম নিডিল দিয়ে এগুলো পিক করেন। ওটির মধ্যে আমরা যখন আসি তখন তো যখন আমরা ট্রান্সফার করি তখন পেশেন্টকে আমরা প্রথমে এভাবে শোয়াই, শোয়ানোর পরে আশ্বস্ত করি যে আসলে ব্যথা লাগবে না, খুবই নর্মাল একটা প্রসিডিউর, নর্মাল থাকতে হবে। পেশেন্ট যত রিল্যাক্স থাকবে তত সুন্দর করে ট্রান্সফার করা যায়।
স্কয়ার ফার্টিলিটি সেন্টারের অধীনে এখন পর্যন্ত প্রায় ৬,০০০-এর বেশি কেস সম্পন্ন করা হয়েছে। আধুনিক চিকিৎসাবিদ্যা মানবদেহের অনেক জটিল সমস্যার সমাধান দিয়েছে। বর্তমানে ইনফার্টিলিটি সমস্যারও সমাধান রয়েছে। সন্তান ধারণে প্রাথমিক বেশ কিছু প্রক্রিয়া ব্যর্থ হলেও সমাধান দিতে পারে আইভিএফ।